আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, তাই তো? আচ্ছা, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে তোমাদের মাঝে নতুন আরো একটি ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি এবং এই ক্লাসে আমরা যে বিষয়ে ক্লাস নিব এবং পাঠদান করব, শিখব, বিভিন্ন বিষয়াদি সম্পর্কে আলোচনা করব, সেটি হলো ইসলামের ইতিহাস। হ্যাঁ, এটা সায়েন্সের অবশ্য নাই, তারপরও জ্ঞানের দিক থেকে পড়তে পারো। আর যারা আর্টসের আছে তাদের ইসলামের ইতিহাস যেহেতু পরীক্ষা হবে, তো এই বিষয়টা তোমাদের খুবই লাগবে এবং গুরুত্বপূর্ণ। তো আমরা চলে যাচ্ছি সরাসরি আজকে ক্লাসে, বেশি দেরি করব না যেহেতু রমজান মাস। ওকে, আশা করি সবাই রোজা আছে, তাই তো? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমিও রোজা। হ্যাঁ হ্যাঁ শুনতে পেরেছি, অনেকে রোজা আছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো কোভিড-19 প্রেক্ষিতে আমাদের যে এই যে 2022 সালে তোমাদের পরীক্ষার্থী, তোমাদের যে শর্ট সিলেবাস আছে, সেই শর্ট সিলেবাস অনুযায়ী আমাদের যে ইসলামের ইতিহাস বিষয়টা আছে, সেটার যে শর্ট সিলেবাস আছে সেটা একটু আমরা আগে আগে দেখবো। ওকে, আমি একটু জুম করে দিচ্ছি, তাহলে তোমরা ক্লিয়ার দেখতে পাবে। আচ্ছা, এখানে দেখো বিষয় কোড 109 এবং নম্বর থাকবে 100, ব্যবহারিক নাই। তো এই বিষয়ে তোমাদের যেটা থাকবে সেটা হলো, আমরা কিন্তু মানবন্টন দেখেছি যে ইসলামের ইতিহাসে কত পরীক্ষা হবে, আমি তাও আরেকবার দেখিয়ে দিচ্ছি। আমি যদি এখানে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, দেখো ইসলামের ইতিহাস তোমাদের 55 পরীক্ষা হবে। যেমন তোমাদের 30টি প্রশ্ন থাকবে, শর্ট প্রশ্ন, সেখান থেকে তোমাদের 15 উত্তর দিতে হবে, তাহলে মোটামুটি 15, এবং এখানে 40, অর্থাৎ 11টা থেকে যে কোনো 4টা লিখতে হবে, তাহলে 4 দশে 40, তো 15 এবং 40 মোটামুটি 55 নম্বরের পরীক্ষা হবে। তো ইসলামের ইতিহাস 109 নম্বর, মানে 109 কোড থাকবে এবং তোমাদের মোট যে কোনো বিষয় থেকে মোটামুটি 55 উত্তর করতে হবে। তো সুন্দরভাবে দিতে গেলে তোমাদের 30টি থেকে 15টি লিখবা আর 11টা থেকে 4টি লিখবা, তো কমপ্লিট। তো আমরা চলে যাচ্ছি আমাদের যে ইসলামের ইতিহাস সিলেবাসটা আছে সেখানে। ওকে, এই যে দেখতে পাচ্ছ। তো যা বলছিলাম, প্রথম অধ্যায় থেকে আমাদের প্রাক ইসলামী পাঠভূমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা জীবন, এটা জাস্ট আমাদের ধারণার জন্য, এটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা যারা আছো তারা এই ক্লাসটা যারা করোনি তারা করে নিবা, আমাদের রেকর্ড ক্লাস আছে সেখানে, অথবা ইসলামের ইতিহাস এই যে বিষয়টা প্রথম অধ্যায়টা, এটা তোমরা পড়ে নিবা। ওকে, আর ক নাম্বার এটাও পড়ে নিবা, জাহিলিয়াত যুগের কি কি অবস্থা ছিল, ঠিক আছে, সেগুলা। তো তৃতীয় পরিচ্ছেদ, এখানে প্রাচীন সভ্যতা সমূহ, এখান থেকে তোমাদের বই বা গাইড থেকে যে বোর্ড প্রশ্নগুলো আছে অথবা বন্ধু বান্ধবের কাছ থেকে বোর্ড প্রশ্নগুলো গুছিয়ে সেখানে তোমাদের যেহেতু 22 সালের পরীক্ষার্থী তোমরা, তাহলে তোমরা পড়বা হলো 20 সাল এবং 18, 16। ওকে, তাহলে 15 থেকে শুরু করে 21 সাল পর্যন্ত, এর ভিতরে জোরগুলা বেশি, তোমরা জোর দিয়ে পড়বা। ওকে, আর যেগুলো বেজোড় আছে এগুলো তোমরা চাইলে পড়তে পারো, নাও পারো। আর আমরা তো তোমাদের super suggestion খুব দ্রুতই দিব, এই নিয়ে তোমাদের টেনশন করতে হবে না। তো সময় মতো তোমরা পেয়ে যাবা। পরীক্ষা সামনে রেখে আমরা রমজানের ভিতরে অথবা রমজানের শেষের দিকে ইনশাল্লাহ দিয়ে দেবো। তো তৃতীয় পরিচ্ছেদ এখান থেকেও যেভাবে পড়বা, চতুর্থ পরিচ্ছেদ এখান থেকেও তোমরা একই কোয়ালিটিতে অর্থাৎ বোর্ড প্রশ্নগুলো পড়বা। তার ভিতরে পাঠ্য বইয়ের যে সৃজনশীল আছে সেটাও একটু গুরুত্ব দিবা খুবই। তারপরে খ নাম্বার যদি আমরা একটু তাকাই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা জীবন, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, এখান থেকেও তোমাদের নবুয়ত লাভ এটা লাগবে, সপ্তম লাগবে প্রকাশ্যে ইসলাম প্রচার, অষ্টম পরিচ্ছেদ এটাও লাগবে। তাহলে বুঝতে পারলাম আমরা যে খ নাম্বার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা জীবন, এখান থেকে আমাদের তিনটা অধ্যায় থেকেই যে বোর্ড প্রশ্নগুলো আছে এগুলো খুব গুরুত্ব দিয়ে আমাদের পড়াশোনা করতে হবে। দ্বিতীয় অধ্যায় এখানেও আমাদের একই রকম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা জীবন, তো মক্কা জীবন আর মদিনা জীবন দুটা থেকেই কিছু কিছু প্রশ্ন আসবে তোমাদের, সেখান থেকে উত্তর প্রদান করতে হবে। অতএব এখানেও তিনটি, এখানেও তিনটি, এই 3 আর 3 6। তো এই 6টা বিষয় থেকে মোটামুটি তোমাদের সৃজনশীল যে প্রশ্নগুলো আছে বোর্ড প্রশ্ন, সেগুলো পড়ে নিবে ইনশাল্লাহ, আশা করি বুঝতে পেরেছো। আর তৃতীয় অধ্যায় খোলাফায়ে রাশেদিন, এখান থেকেও তিনটা অধ্যায় আছে, মানে তিনটা পরিচ্ছেদ আছে, প্রথম, দ্বিতীয়, চতুর্থ। এখানে তোমাদের কিছুটা গুরুত্ব দিবা, ঠিক আছে? তবে সব থেকে বেশি গুরুত্ব থাকবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা জীবন এবং মদিনা জীবন। আচ্ছা, তারপরে যদি চতুর্থ বিষয়ে যাই, আজকে সম্পূর্ণটা দাগিয়ে দিই। চতুর্থ অধ্যায় ভারতীয় উপমহাদেশের মুসলমানদের আগমন, এটা এই পার্টটা তোমার সর্বপ্রথম আগে পড়ে নিবা জাস্ট জ্ঞানের কারণে। দেন পরবর্তীতে তোমরা যেটা করবা সেটা হলো প্রথম পরিচ্ছেদ, দ্বিতীয়, তৃতীয়, পঞ্চম, ওকে 1 2 3 4। তো এই চারটা পরিচ্ছেদ অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয় আর চতুর্থ তো নাই, পঞ্চম। তো এইগুলো থেকে মোটামুটি যে সৃজনশীল প্রশ্নগুলো আছে অর্থাৎ জোড়, ঠিক আছে, জোড় সালের যে বোর্ড প্রশ্নগুলো আছে সেগুলো একটু পড়ে নেবা, ওকে। আর ইসলামের ইতিহাস সম্পর্কে আমাদের সবারই জানা প্রয়োজন, এটা সবাই মনে রাখবা। তারপরে পঞ্চম অধ্যায় বাংলাদেশে ইসলাম, এটাও খুবই গুরুত্বপূর্ণ, এটাও তোমরা পড়ে নেবা, কারণ বাংলাদেশে ইসলামের সম্পর্কে তোমার বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপট অনুযায়ী সৃজনশীল মেধা দিয়ে তোমাকে কিন্তু লিখতে হবে এবং জ্ঞান অর্জন করতে হবে। তাহলে পরীক্ষায় যে তুমি যদি কোনো সৃজনশীল প্রশ্নের শেষে থাকে লেখা গ নাম্বার অথবা ঘ নাম্বার, সেখানে যদি এমনটা থাকে যে পঞ্চম অধ্যায়ে অথবা বাংলাদেশে ইসলাম সম্পর্কে তোমার মতামত দাও, সেক্ষেত্রে কিন্তু তোমার এটা উত্তর দিতে হবে। অতএব সাবধান, বাংলাদেশে ইসলাম সম্পর্কে সঠিক জ্ঞান তোমাকে অধ্যয়ন করতে হবে। আশা করি বুঝতে পেরেছি। সবাই কি বুঝতে পেরেছো? এবং ক্লাসটা রেকর্ড থাকবে, পরবর্তীতে তোমরা দেখে নিতে পারবে। বুঝতে পেরেছো সবাই?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, যে বিষয়গুলো দাগিয়ে দিলাম এগুলো খুবই গুরুত্ব দিবা। আর মেন কথা হচ্ছে ইসলামের ইতিহাস সম্পর্কে আমরা যে বিষয়গুলো পড়িয়েছিলাম, যেমন আমি যদি প্রথমে একটু তোমাদের ইসে যাই, সূচিপত্রে যাই, তাহলে বুঝতে পারবে। আর আজকের রোজাটা বেশি কষ্ট হচ্ছে কার কার? গলা টলা শুকিয়ে গেছে কার কার? বলো দেখি শুনি।
আমার তো খুবই কষ্ট হচ্ছে আজকে অনেক। মক্কা জীবন এটাও প্রয়োজন, মদিনা জীবন এটাও প্রয়োজন, খোলাফায়ে রাশেদিন এটা তো আছে। আর আমাদের বাংলাদেশে ইসলাম 178, এটা সৃজনশীল পড়া লাগে না, এটা যদি তোমরা বই থেকে পড়তে পারো সব থেকে ভালো হয় বাংলাদেশে ইসলাম। আর পাশাপাশি পত্রিকা, বিভিন্ন রকম তোমাদের যে বিষয়াদিগুলো আছে, নিউজ, এই বিষয়গুলো তো তোমরা কিন্তু ভালোভাবে জানতে পারবা। এই যে দেখো আমি একটু দেখিয়ে দিচ্ছি তাহলে বুঝবা। পঞ্চম অধ্যায় বাংলাদেশে ইসলাম, তারপরে যে সমস্ত নামকরণ, প্রাক ইসলামী যুগে বাংলাদেশ, প্রাক ইসলামী বাংলার বিভিন্ন অবস্থা, ধর্মীয় অবস্থা, জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম, এগুলো কিন্তু তোমাদের খুবই প্রয়োজন। সামাজিক ও নৈতিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, ইসলামের প্রচার ও প্রসার, তারপরে স্থলপথে ইসলামের আগমন, ইসলাম প্রচারের প্রথম পর্যায়, এ বিষয়গুলো পয়েন্ট ধরে ধরে কিছুটা জ্ঞান অর্জন করা তোমাদের সবারই প্রয়োজন। বাংলা ইসলাম প্রচারের দ্বিতীয় পর্যায়। ওকে, আশা করি সবাই বুঝতে পেরেছো। আচ্ছা, তো আজকের মতো আমরা এখানেই ক্লাসটা শেষ করছি, যেহেতু রমজান মাস দীর্ঘ করবো না, তোমরা ক্লাসটা দেখে নেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানিয়ে দিবে, অথবা আমাদের যে মেসেঞ্জার গ্রুপ আছে সেখানে, অথবা আমাকে পার্সোনালি মানে মেসেজ করতে পারো, HM Amir Hamza, তোমরা ইংলিশে লিখলে পেয়ে যাবে ইনশাল্লাহ, HM Amir Hamza. ওকে, ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।